আজকে আমরা একটি পিসির রিভিউ করব এবং এর দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। মাত্র ৪৯৯০ টাকায় এসএসডি এবং র্যাম সহ। যাদের এই পিসি লাগবে আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। যারা কম দামে পিসি কিনতে চাচ্ছে 6 মাসের ওয়ারেন্টি সহ এসএসডি দিয়ে। তো আমাদের আজকে এই পিসিটি অর্ডার করেছে, এই পিসিটি রাজশাহী থেকে। তো পিসিতে কি কি থাকতেছে এখন আমরা আপনাদেরকে দেখাবো। তো প্রথমত হচ্ছে আজকে আমাদের স্টকে প্রচুর পরিমাণ জাহাজের ব্র্যান্ডের পিসি আসছে, দেখতে পাচ্ছেন mini PC, core 2 Duo mini PC এগুলো। এখানে 6 MB ক্যাশের প্রসেসর, এটি 1333 বাস স্পিডের 3.00 গিগাহার্টসের প্রসেসর। এবং এর মধ্যে যে মাদারবোর্ড আছে এটি কিউ সিরিজের একটি মাদারবোর্ড, 41-এর মাদারবোর্ড। এবং এর মধ্যে 4 GB RAM, এখানে যে কুলিং ফ্যান আছে তামার পাইপ দিয়ে মোড়ানো, এক কথায় হচ্ছে লং টাইম ইউজ করলে তেমন প্রবলেম হবে না। এবং এইচপির কিন্তু অফিসিয়াল পাওয়ার সাপ্লাই এখানে দেওয়া হয়েছে, 128 GB SSD, 4 GB RAM দিয়ে। আর এই পিসির প্রাইস কিন্তু বন্ধুরা মাত্র ৪৯৯০ টাকা। এবং এই পিসির যে গ্যারান্টি ওয়ারেন্টি আছে 6 মাসের ভিতরে যে কোনো সমস্যা আমরা আপনাদেরকে পরিবর্তন করে দিতে পারবো। এবং আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের সামনে আশিক কম্পিউটার। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকতেছি। আর এই পিসি অর্ডার করতে চাইলে আমাদের ওয়েবসাইট www.ashikcomputer.com এবং আমাদের টিকটক শপ আছে Ashik computer BD, Facebook page Ashik computer বিডিতে আমাদের নক দিবেন, আমরা আপনাদের সাথে কথা বলে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। এবং আজকে আমাদেরকে যে ভাই অর্ডার করেছে ওনার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। মোহাম্মদ দেখতে পাচ্ছেন দুরুল হুদা, আর এখানে মহিশাল বাড়ি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রাজশাহীর একটি বিভাগ থেকে। তো আমরা আজকে পিসিটি পাঠিয়ে দিব। যাদের লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের ঠিকানা এবং মোবাইল নাম্বার এখানে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন।